আশা চাই, আশা চাই,
হিন্দু হলে আশা চাই,
আশা চাই, আশা চাই।
ইমাম ডিজি হায় হায়,
হায় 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 হায়,
ফুরফুরা ডিজি হায় হায়,
হায় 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 হায়,
ইফতার ডিজি হায় হায়,
হায় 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 হায়।
এই হিন্দু হলে আশা চাই,
আশা চাই, আশা চাই,
এই হিন্দু হলে আশা চাই,
আশা চাই, আশা চাই।
এই ইমাম ডিজি হায় হায়,
হায় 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 হায়,
এই ফুরফুরা ডিজি হায় হায়,
হায় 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 হায়,
এই ইফতার ডিজি।
আমরা কারা, আমরা কারা, লড়ছে কারা, রাজপথে লড়ছে কারা, হিন্দুদের জন্য লড়ছে কারা, আমরা কারা, আমরা কারা, আওয়াজ তোলো, রাজপথেতে লড়ছে কারা, হিন্দুদের সরকার হায় হায়, হিন্দু বিরোধী সরকার হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী সেম সেম, পুলিশ মন্ত্রী সেম সেম।
চন্দন দাসের খুনি সরকার, হরগোবিন্দ দাসের খুনি সরকার, হিন্দুদের উদ্বাস্তু করা সরকার, শমশেরগঞ্জে দাঙ্গা করা সরকার, ধুলিয়ানে দাঙ্গা করা সরকার, তোহা সিদ্দিকীর সরকার, তোহা সিদ্দিকীর সরকার, সংখ্যালঘু তোষণকারী সরকার, ইয়াম ইমাম মোয়াজ্জেমদের সরকার।
চাই হিন্দুদেরকে নির্যাতন করে।
আমি বলছি যে এরা তো এরা তো কমিউনাল রায়টের ভিকটিম, হ্যাঁ কি না? কোথায় ব্যবস্থা?
কোথায় ব্যবস্থা? এটাকে শুনুন না, শুনুন ওদের কাছ থেকে।
ওরা তো
আপনি কথা বলুন না ওদের সঙ্গে, কথা বলুন না।
আপনি কথা বলুন, কথা বলুন।
কথা ডিজিপির সঙ্গে ওনারা বলবেন, আপনি আরেকবার বলুন, অসুবিধা কি আছে?
তবে এটাও আমি বলছি, এটাও আমি বলছি যে কখনো বাহাত্তর থেকে সাতাত্তর বা সাতাত্তর থেকে দু হাজার এগারো কোনো ডিজি বা সিপির সঙ্গে দেখা করতে চেয়েছে সেই সরকারের বিরুদ্ধে বা ঘটনার বিরুদ্ধে দেখা করেনি কোনো ডিজি সিপি, এটা হয়নি।
প্রতিদ্বন্দ্বী নো দেশায়।
আমি তিপ্পান্ন চুয়ান্ন বছরের একজন পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট, কোনোদিন হয়নি, এরকম কোনোদিন হয়নি। কংগ্রেস আমলেও হয়নি, সিপিএম এর আমলেও হয়নি।
উনি মিটিং থেকে তো বেরোবেন,
আমরা অপেক্ষা করছি, আপনি নিশ্চিন্তে থাকুন প্রিয়ব্রত বাবু।
তখন আসুন, আমরা তখন ওয়েট করছি, আমরা তখনই হচ্ছে, আমরা তো করজোড়ে নিবেদন করছি, আমরা ওয়েট করছি। ট্রাফিকে কি ট্রাফিক তো খোলা, ট্রাফিক তো খোলা দাদা।
আচ্ছা, কি করা যাবে বলুন তো? আপনি ট্রাফিক দেখছেন না? হ্যাঁ, টাকা পয়সা গয়না গাটি।
অবস্থা দেখুন, এই বাচ্চাটাকে দেখুন, এই বাচ্চাটাকে দেখে আপনার মনে হচ্ছে না, আপনার মনে হচ্ছে ট্রাফিক ফ্লো করছে না।
তার সাথে কথা,
হ্যাঁ, দুবার।
হ্যাঁ এনার সাথে কথা,
ঠিক আছে, মিটিংটা কমপ্লিট করে আসুন না,
অসুবিধা নেই তো, আমরা অপেক্ষা করছি তো, লাগুক, কোনো অসুবিধা নেই,
একটু তাড়াতাড়ি করতে বলুন, একটু তাড়াতাড়ি একটু তাড়াতাড়ি কমপ্লিট করে আসতে বলুন।
কটায় বাড়ি ফিরবেন আজ? আমরা আছি, কোনো অসুবিধা নেই, আমরা আছি আছি আছি।
আমরা আছি, we are not in a hurry.
আমরা আছি, কোনো অসুবিধা নেই।
আরে আমরা ডিজিও কত সিরিয়াসনেস সেটাও তো দেখতে চাই, সবার সামনে পরীক্ষা হবে না।
হ্যাঁ আপনার অপেক্ষা করুন।
কি এমন মিটিং করছে, কত হ্যাঁ সিনিয়র মো জানি তো কতক্ষণ মিটিং করে। নর্মালি আমাদেরও জানা আছে DGP কটার সময় নবান্ন থেকে বেরোন। আজকে দেখি কতক্ষণ মিটিং করে।
আট দিন বসে থাকবো আমরা, যেটা অন্যায় হয়েছে সেটা বিচার চাই আমরা। হ্যাঁ, কেন অন্যায়টাকে বিচার করা হবে না?
না না, এই লোকগুলো এত দূর থেকে এসছে, ডিজি সাহেব এখান থেকে আসতে পারছেন না, কি এমন ইম্পর্টেন্ট কাজ করছে?
আমরা কি বাড়ি যাবো না? আমাদের সংসার নাই? আমরা কি সংসার নাই আমাদের বাড়ি? আমরা তিনটে বাচ্চা ছেলে শখ লেগেছে, আপনারও তো ছেলে মেয়ে আছে, আপনার যদি এই বুকের ব্যথাটা লাগে তো আপনিও বুঝতে পারবেন।
না না, প্রিশিডিউল মিটিং কতক্ষণ থাকতে পারে বলুন তো? আপনি অফিসিয়াল মিটিং কতক্ষণ হয়? না না, আপনি রেকর্ড বের করুন কতদিন কতক্ষণ হয়।
ডিজি সাহেবের প্রিসিডিউল মিটিং থাকে আর ইউনিয়ন মিনিস্টারের থাকতে পারে না মিটিং, তিনি সবকিছু বাদ দিয়ে আসতে পারছেন, কিন্তু প্রিভিলেজে পড়বে। একটা ইউনিয়ন মিনিস্টারকে আপনারা কিভাবে ট্রিট করছেন? একজন ইউনিয়ন মিনিস্টারকে কিভাবে ট্রিট করছেন আপনি? আপনি একজন ইউনিয়ন মিনিস্টারকে কিভাবে ট্রিট করছেন?
না না, শুনুন, আপনার আমরা ছেড়ে দিন, আমরা
নোটিশ দিয়ে এসেছি, নোটিশ দিয়ে এসেছি। সার্ভিস বুক খুলে দেখুন আপনি কি লেখা আছে। জনপ্রতিনিধি এলে পরে আপনার দরজায় আপনি কিভাবে আচরণ করবেন পরিষ্কার লেখা আছে আপনার কাছে, খুলে দেখুন, খুলে দেখুন, খুলে দেখুন।
আরেকবার পড়ুন, ভুলে গেছেন, যান।
ওখানে নোটিশ আর নোটিশের ব্যাপারে কিচ্ছু বলা নেই। ওখানে নোটিশ আর নোটিশ দেওয়া নোটিশ না দেওয়ার কথা বলা নেই।
যে কোনো মুহূর্তে জনপ্রতিনিধি, এমপি, এমএলএ আসতে পারে।
আপনি খুলে দেখুন, আপনি খুলে দেখুন না।
You have to treat it according to the rules.
না, আমি বলবো considering the gravity of the situation, এরা যারা everybody is all the way
আমি তো অন করতে হবে না, তাহলে বেরিয়ে যাবো। আমি ডাকবে আমাকে,
Malda থেকে
from Malda.
On করে দেবো।
না না না, আমি একটা কথা বলি, ডিজির সঙ্গে কথা বলবো বলছে আমাদের central minister as well as সব থেকে বড় কথা উনি আমাদের party president, state party president.
না না, ওনার এত ego কিসের আমি বুঝতে পারছি না।
আরে সুন্দরভাবে সেজে গুজে উনি ইফতারে গিয়ে বসেন, একটা হিন্দু ভিকটিম নিয়ে দেখা করতে আসবেন না?
দেখা করতে অসুবিধা কোথায়?
কমিউনাল
It's communal.
কমিউনাল তো হয়ে যাচ্ছে, কমিউনাল তো হয়ে যাচ্ছে, কমিউনাল তো হচ্ছে, কমিউনাল তো করছে, এই তো কমিউনাল, এই তো ভিকটিম অফ কমিউনাল।
পুলিশ থাকতে তো আমাদের বাড়ি জ্বালিয়ে দিয়েছে, মন্দির ভেঙে দিল, তো কেন পুলিশ আমরা ভরসা করবো? কি করে পুলিশ আমরা ভরসা করবো? পুলিশ আমরাকে বাঁচাতে পারবে না। আমরা বিএসএফ ছাড়া বাঁচতে পারবো না। বিএসএফ কাজ চাই আমরা বাঁচাইতে। আমাদের বাড়ি ছেড়ে আজ স্কুলে আমরা খুব ভালো লাগছে।
D G high high, D G high high, D G high high, D G high high.
Furfura D G হায় হায়, ইমাম ডিজি হায় হায়, ইফতার ডিজি হায় হায়, ইমাম ডিজি হায় হায়, ফুরফুরা ডিজি হায় হায়, ইফতার ডিজি হায় হায়, ইমাম ডিজি হায় হায়।
সামনে বসে রয়েছে সুকান্ত মজুমদার তা থেকে শুরু করে অন্যান্য
সংসদ মধ্যযুগীয় খুন। মুখ্যমন্ত্রী চাইছিলেন যে এরাও সবাই খুন হোক ওইভাবে, বিএসএফ বাঁচিয়েছে বলে রাগ। কেন বিএসএফ হিন্দুদেরকে বাঁচাবে? এই রাগটা হচ্ছে মুখ্যমন্ত্রী। সেই রাগে তহা সিদ্দিকী গালি দিচ্ছে বিএসএফ কে, বিজেপিকে, হিন্দুদেরকে। সেই রাগে ফিরহাদ হাকিম সাহেব গালি দিচ্ছে, মুখ্যমন্ত্রী বিএসএফ কে গালি দিচ্ছে।
আর হিন্দুদের বাড়ি ভেঙে দিয়েছে,
মুখ্যমন্ত্রী বলছেন বিএসএফ গুলি চালিয়েছে।
পাঁচশো হাজার টাকার বিনিময়ে, পাঁচশো হাজার টাকার বিনিময়ে বিএসএফ নাকি বাচ্চা
আরে যা নিজে করেন তাই অন্যদের বলেন।
উইদাউট এনি প্রুফ যারা দেশের হয়ে লড়াই করে তার উপরে অ্যালিগেশন লাগাচ্ছে, প্রুফ দিন না। লজ্জা লাগে না আপনি মুখ্যমন্ত্রীর মতো একটা সাংবিধানিক পদে বসে ভারতবর্ষের অন্যতম ট্রাস্টেড সোলজার গ্রুপ, তাদের উপর আপনি, আমাদের ফার্স্ট লাইন ডিফেন্স বলা হয় বিএসএফ কে, উনি করেছিলেন যখন ওই নন্দীগ্রাম টন্দীগ্রাম কি সব হতো, উনি ওই চটিপড়া পুলিশ ঢুকিয়ে দিয়েছে। সেইটা আমাদের উপর ভাবলে তো হবে না। আমাদের বিজেপি ওরকম করে না। বিজেপি জানে যে ওখানে আমাদের কোনো পলিটিক্যাল লাভ নেই, আমরা জীবনে ওই সিট জিততে পারবো না, হিন্দুর সংখ্যা এত কম, কিন্তু এই মানুষগুলোকে তো বাঁচতে হবে তো, হিন্দু বলে মরে যাবে? তাহলে বলুক মমতা বন্দ্যোপাধ্যায়, নবান্নের সামনে আমরা সবাই যাচ্ছি, গিয়ে একসাথে আত্মদাহ করছি। বিএসএফ না থাকলে এরা বাঁচতো না, সবাই বলছে। আমরা সেদিন অমিত শাহজির সাথে, আমি ধন্যবাদ জানাবো অমিত শাহজিকে, প্রতিদিন ফোন করে খোঁজ নিতেন কি হয়েছে, আমাকে ফোন করতেন, বিরোধী দলনেতা নেতাকে ফোন করতেন, খোঁজ নিতেন যে কি হয়েছে, বিএসএফ কোম্পানি কত কোম্পানি নামানো হচ্ছে, শেষে সিআরপিএফ নামাতে হয়েছে। বিএসএফ কে ঢিল মারলে বিএসএফ কি করবে? কলকাতা পুলিশের মতো টেবিলের নিচে লুকোবে নাকি? বিএসএফ কে ঢিল মারলে পাথর দিয়ে জবাব হবে তার।
বলছি এডিজি সুকান্ত দা।